দক্ষিণ পূর্ব রেলের খড়গপুর ডিভিশনের অধীনে সাঁতরাগাছি স্টেশনে আধুনিকীকরণ এবং প্রি এনআই অর্থাৎ নন ইন্টারলকিং এর কাজ চলবে আগামী তিরিশে এপ্রিল থেকে আঠেরোই মে পর্যন্ত। টানা উনিশ দিন চলবে এই কাজ। ফলে এই উনিশ দিনে প্রায় দুশো বারোটি লোকাল ট্রেন বাতিল করা হয়েছে দক্ষিণ পূর্ব রেলওয়ের পক্ষ থেকে। এর মধ্যে রয়েছে সাতাশটি এক্সপ্রেস ট্রেন। আগামী সতেরো এবং আঠেরোই মে সব থেকে বেশি ভোগান্তির শিকার হতে হবে সাধারণ মানুষকে। সতেরোই মে সর্বাধিক আটান্নটি লোকাল ট্রেন বাতিল করা হয়েছে। পরের দিন আঠেরোই মে বত্রিশটি লোকাল ট্রেন বাতিল করা হয়েছে। সব মিলিয়ে দুর্ভোগে পড়তে চলেছেন যাত্রীরা।
ছাড়ার সঠিক সময় একুশ থেকে তিরিশ দিল্লিতে ই রোড নম্বর প্ল্যাটফর্মে ছাড়বে। यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या छह आठ शून्य चार सात खड़गपुर डेल्टा मेमू पैसेंजर जिसे रवाना होने का निर्धारित समय इक्कीस तीन एक से रवाना होगी। For the kind attention of passengers, आठ रवाना होने को तैयार है। For the kind आठ एक शून्य हावड़ा मुंबई छत्रपति शिवाजी महाराज।
ऐप है, चाय की टपरी हो या फिर शॉपिंग मॉल, हर जगह स्कैन कर यूपीआई पेमेंट कर सकते हैं। मतलब अब कैश की कोई जरूरत ही नहीं। पीएम ऐप है, चाय की टपरी हो या फिर शॉपिंग मॉल, हर जगह स्कैन कर यूपीआई पेमेंट कर सकते हैं।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক দুই আট এক।
मतलब अब कैश की कोई जरूरत ही नहीं। पीएम
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক দুই আট এক।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার ওপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.